ড্রাগন বোট ফেস্টিভ্যাল, যা চীনা ভাষায় তুয়ান উ চিয়ে নামে পরিচিত, এটি চীনা চান্দ্র ক্যালেন্ডারের পঞ্চম মাসের পঞ্চম দিনে প্রাচীন চীনা দেশপ্রেমিক কবি ছু ইউয়ানের স্মরণে উদযাপিত হয়। এই বছর ৩১ মে দিবসটি উদযাপন করা হয়েছে। তবে বরাবরের মতোই দেশজুড়ে সপ্তাহব্যাপী এই উৎসবকে ঘিরে চলে বর্ণিল আয়োজন। উৎসব উদযাপনে চীনের বেশ কয়েকটি শহরে উত্তেজনাপূর্ণ ড্রাগন বোট দৌড় অনুষ্ঠিত হয়েছে, যা উৎসবের পরিবেশকে উষ্ণ করে তুলেছে এবং জনসাধারণকে খেলাধুলায় অংশগ্রহণে উৎসাহিত করেছে। এ উপলক্ষে মধ্য চীনের হুবেই প্রদেশের হুয়াংকাং শহরে একটি ড্রাগন বোট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যেখানে প্রদেশের ৩০টি দল দুই দিনের এই ইভেন্টে অংশ নেয়। এই প্রতিযোগিতায় তিনটি প্রধান ইভেন্ট ছিল: ২০০ মিটার স্ট্রেইট কোর্স দৌড়, ৫০০ মিটার স্ট্রেইট কোর্স দৌড় এবং একটি উদ্ভাবনী dragon boat tug of war. এর মধ্যে নতুন যোগ হওয়া টানাপোড়েন হল সবচেয়ে বড় আকর্ষণ, যেখানে দুটি দল একই নৌকায় চড়ে প্রতিদ্বন্দ্বিতা করে, বিপরীত দিকে পূর্ণ শক্তি নিয়ে নৌকা বাইচ করে। দুই দিনের তীব্র প্রতিযোগিতার পর সোমবার প্রতিটি ইভেন্টের শীর্ষ ছয়জনকে পুরস্কৃত করা হয়। এদিকে পূর্ব চীনের চিয়াংসি প্রদেশের ইছুয়ান শহরে আরেকটি নৌকাবাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যেখানে মোট ৪৩২ জন প্রতিযোগী নিয়ে ১৮টি ড্রাগন বোট দল অংশগ্রহণ করে।
我们大家都是龙舟的爱好者，
আমরা সবাই ড্রাগন বোট প্রেমী। এক মাস আগে থেকে কাজ থেকে ফিরে প্রতিদিন সন্ধ্যা ৬টা থেকে ৭টা পর্যন্ত প্রশিক্ষণ নিয়েছি, শুধুমাত্র ড্রাগন বোটের প্রতি আমাদের লড়াইয়ের মনোভাব এবং ভালোবাসা দেখানোর জন্য।
是每天基本上都是。
এই প্রতিযোগিতায় ২২ জন নিয়ে ৫০০ মিটার সোজা পথের ঐতিহ্যবাহী দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যা লাখ লাখ দর্শকদের বিনোদন দেয়। নদীর তীরে উপস্থিত দর্শকরা আনন্দে উল্লাস প্রকাশ করে পরিবেশকে আরও উত্তেজনাপূর্ণ করে তোলে। অন্যদিকে দক্ষিণ চীনের কুয়াংতং প্রদেশের রোমাঞ্চকর ড্রাগন নৌকা প্রতিযোগিতার আয়োজন করা হয়। এছাড়া ফুজিয়ান প্রদেশের চিয়াংপু কাউন্টি, দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নান প্রদেশ এবং পূর্ব চীনের সুচৌ সহ দেশের বিভিন্ন স্থানে ড্রাগন নৌকার প্রতিযোগিতা ঐতিহ্যগত মজার খাবার দাবার এবং প্রথাগত সাংস্কৃতিক কার্যক্রমের মধ্য দিয়ে উদযাপিত হয় এই উৎসব। রওজায়ে জাবিদা ঐশী, CMG Bangla.